আমি প্রত্যেক দিনই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা আমি যত ভিডিও ছেড়েছি কোনো ভিডিওটা এরকম পাননি, টোটালি আলাদা ভিন্ন। তো এবার কী করবেন দেখুন, কাক কাক আমাদের ভালো সংকেত দেয়, কাক আমাদের খারাপ সংকেত দেয়। কাকের দিয়ে আমরা আমরা প্রচুর ভালো সংকেত পাই, আবার খারাপ সংকেতও পাই। তো এবার কী করবেন দেখুন, যে কোনো দিন আপনি একটা কাকের পালক যদি পান, কাকের পালকটা নিয়ে ঘরে চলে আসবেন। কাকের পালকটা ঘরে নিয়ে আসবেন, এসে আপনি রেখে দিন। এবার মঙ্গলবার বা শনিবার পর্যন্ত ওয়েট করুন। ওয়েট করে কাকের পালকটা গঙ্গা জল দিয়ে আপনি ধোবেন, ধুয়ে লাল কাপড়ে পেঁচিয়ে আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা সোনাদানা রাখেন সেখানে রেখে দিন। হয়তো আপনি বিবেকে লাগবে কাকের পালক লকারে রাখবো, মানে এরকম একটা বিবেকে লাগার ব্যাপার থাকবে, কিন্তু না, ভুল। আপনি রেখে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনার অর্থ কীভাবে ঘরের মধ্যে আটকে যাচ্ছে, ঘর থেকে অর্থ বেরোচ্ছে না, আইনকাম বৃদ্ধি পাচ্ছে। তো কাক নিয়ে বলতে গেলে অনেক কথা আছে, তো ভিডিও শেষ হবে না। তো এই জন্য সংক্ষেপে ছোট্ট করে বলে দিলাম যে কাক আমাদের ভাগ্য চেঞ্জ করতে পারে। সেই কাকের পালক ব্যবহার করুন, ভাগ্য চেঞ্জ করুন, অর্থ ইনকাম বাড়ান। ভিডিওটা আজকে বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্তই। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।